যে সমস্ত আপুরা কিনা স্কিনে কোনো কিছু অ্যাপ্লাই করা ছাড়াই আপনাদের স্কিন টোনটাকে কয়েক শেড পর্যন্ত হোয়াইটেনিং করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের আজকের এই Araya Collagen Mix Plus যে Collagen একটা Juice, এই Juice টা কিন্তু টোটাল হচ্ছে 15 পিস থাকবে এটার ভিতরে। এই Juice টা আপনি যখন শুরু করবেন খাওয়া, আপনি জাস্ট আপনার চেঞ্জেসটা এক সপ্তাহের মধ্যে বুঝতে পারবেন যে আসলে এই প্রোডাক্টটা কতটা ভালো কাজ করছে। যাদের স্কিনে কিনা অনেক বেশি ব্রণ প্রবলেম আছে, যাদের স্কিনে অনেক বেশি বয়সের ছাপ আছে, বলিরেখা আছে, যাদের স্কিন টোনটা কিনা ডে বাই ডে ডার্ক হয়ে যাচ্ছে এন্ড যাদের স্কিনে স্থায়ীভাবে মেস্তা প্রবলেম আছে, সেই সমস্ত আপুদের এই কমন প্রবলেমগুলো রিমুভের জন্য কিন্তু এই আরায়া Collagen Juice টা বেস্ট একটা Juice. কারণ এইটা কিন্তু আপনার স্কিনের ভেতর থেকে আপনার স্কিনের পোর্স গুলোকে মিনিমাইজ করে ব্রণ প্রবলেমটাকে একদম পার্মানেন্টলি সলভ করবে আপনার স্কিনের ভিতর থেকে, আপনার স্কিনটাকে একদম ডিপ ক্লিন করবে বা ব্রণের যে জীবাণুটা সেটা একদম ভিতর থেকে ক্লিন করে ফেলবে। এন্ড আপনার স্কিন টোনটাকে কিন্তু একদম ভেতর থেকে হোয়াইটনিং করছে, যেটা কিন্তু কিনা আপনি হচ্ছে পার্মানেন্টলি পাবেন, যে একটা স্থায়ী একটা রেজাল্ট পাবেন। একটা খেলেই আপনি আপনার স্কিন টোনের যে চেঞ্জেসটা আপনি বুঝতে পারবেন। যাদের কিনা মেস্তা প্রবলেম, আপনারা অনেক কিছু অ্যাপ্লাই করেছেন, কোনো কিছু কাজ করছে না, তাদের জন্য এই প্রোডাক্টটা একদম বেস্ট একটা সলিউশন। কারণ এইটা আপনার স্কিনের মেস্তা প্রবলেমটাকে একদম পার্মানেন্টলি সলভ করে ফেলবে। যারা কিনা আনলিমিটেড হোয়াইটেনিং হতে চাচ্ছেন, কোনো কিছু ইউজ করতে পছন্দ করেন না, যে আমি এই গরমে আমি কোনো প্রকারের কোনো কিছুই অ্যাপ্লাই করতে চাচ্ছি না, কোনো ক্রিম না বা বডি ক্রিম, ফেস ক্রিম কোনো কিছু ইউজ করতে চাচ্ছি না, জাস্ট একটা Juice খেয়ে আপনি আপনার স্কিন টোনটাকে কয়েক শেড ব্রাইট করতে চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট একটা সলিউশন। কারণ এইটা আপনি যখন খাবেন আপনার যেমন একটা রিল্যাক্স ফিল হবে, এটা কিন্তু অনেক টাইমের ব্যাপার না, আপনি আপনার একটা নিয়ম মেনটেন করে আপনি একটা ফিক্স একটা টাইমে খাবেন। এন্ড সবচাইতে বড় যে কাজটা এটা করবে, এটা হচ্ছে আপনার বডির যে এক্সট্রা একটা মেদ থাকে বা আপনাদের স্কিনের যে একটা আনহেলদি যে সমস্ত কাপড় আছে, তাদের এই Juice টা একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে মেক করা। সো এইটাতে কিন্তু আপনার কোনো সাইড এফেক্ট হচ্ছে না। আপনি যখন এটা খাচ্ছেন, আপনি একদম পার্মানেন্টলি আপনার স্কিনের ভেতর থেকে স্কিনটাকে যেমন হোয়াইটেনিং করছে, সাথে সাথে আপনার বডির এক্সট্রা ওয়েটটাকে লুজ করছে, সাথে সাথে হচ্ছে আপনার কিন্তু কোনো এক্সারসাইজের প্রয়োজন হচ্ছে না। আপনার বডি থেকে একদম ভেতর থেকে আপনার যে এক্সট্রা যে মেদ আছে বা চর্বি আছে সেগুলোকে জাস্ট আপনার রিডিউস করবে। এন্ড আপনার ভেতর থেকে আপনার স্কিনে যাতে ব্রণ প্রবলেম আছে এন্ড মেসা প্রবলেম আছে সেটাকে পার্মানেন্টলি রিমুভ করবে। যাদের স্কিনে ব্রণের জীবাণু থাকে সেগুলোকে একদম ভ্যানিশ করে আপনার স্কিনটাকে একটা পার্মানেন্ট সলিউশন দিবে হচ্ছে এই আরায়া Collagen Juice টা। এখানে টোটাল 15 প্যাকেট আছে, আমি আগেই বলেছি। তো আপনি যখন 15 দিনের একটা কোর্স ফুললি কমপ্লিট করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার স্কিন টোনটা আগের চেয়ে কতটা বেশি ডেভেলপ হয়েছে। সো যারা কিনা হচ্ছে স্কিনের দীর্ঘস্থায়ী মেস্তা প্রবলেম নিয়ে অনেক বেশি ভুগছেন, সাফার করছেন ব্রণ প্রবলেম নিয়ে, তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট একটা সলিউশন। এন্ড অনেক কিছু ইউজ করে ফেলেছেন, অনেক কিছু খেয়েছেন, কোনো কিছু আপনার স্কিনে কাজ করছে না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা Juice, কারণ এইটা আপনি যখন এই গরমে খাবেন আপনার যেমন একদম রিল্যাক্স ফিল হবে, সাথে সাথে কোনো কিছু ইউজের কোনো ভেজাল থাকছে না আপনার স্কিনে। আপনি জাস্ট এটা অ্যাপ্লাই করে আপনি যখন এটা জাস্ট খাচ্ছেন, আপনি জাস্ট খেয়েই একটা পার্মানেন্ট একটা রেজাল্ট পেয়ে যাবেন। আপনার এটা লং সময় নিয়ে কোনো কিছু মাসাজ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনি এটা খাবেন তাহলেই হয়ে যাবে। সো যারা কিনা হচ্ছে Araya Collagen এই থাইল্যান্ডের এই Juice টা পারচেস করতে চাচ্ছেন, দ্রুত হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এটা কিন্তু হিউজ একটা আমাদের অনেক বেশি ডিমান্ডিং একটা Juice, রিসেন্টলি আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট। সো যারা কিনা হচ্ছে আপনাদের এই কমন প্রবলেম গুলো নিয়ে সাফার করছেন এন্ড হচ্ছে আপনাদের ট্রাস্ট নিয়ে একটা ইস্যু হচ্ছে, তারা কিন্তু আমাদের থেকে money back guarantee as always পেয়ে যাবেন। যদি কোনো ক্ষেত্রে আমাদের প্রোডাক্ট না কাজ করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনারা মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা এটা 100% মানি ব্যাক গ্যারান্টি সহকারে আপনাদেরকে প্রোভাইড করছি। সো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত হচ্ছে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন, অথবা আমাদের একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদের phone number, address and details দিয়ে আপনাদের অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো যারা কিনা থাইল্যান্ডের এই Juice টা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে ফেলবেন। আপনাদের বিশ্বস্ততার জন্য কিন্তু আমরা আরো আরেকটা যেটা দেখিয়ে থাকি, আমাদের প্রোডাক্টের গায়ে অলওয়েজ কিন্তু আপনারা একটা বারকোড বা কিউআর কোড পেয়েই যাবেন। আপনি যখন প্রোডাক্টটা নিচ্ছেন অবভিয়াসলি এটা চেক করে নেবেন। এন্ড এখানে প্রোডাক্টের অল ইনগ্রেডিয়েন্টস ডিটেলস এখানে দেয়াই রয়েছে। এন্ড হচ্ছে এটা কিন্তু আপনার একদম টোটালি একটা স্ট্রবেরি ফ্লেভারের একটা Juice, এন্ড এটাতে আপনার একদম ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস আছে। আমি যেটা বলেছি এটাতে হচ্ছে এখানে লেখাই আছে যে এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার, ঠিক আছে? সো আপনি অনেকেরা হচ্ছে আমাদেরকে আস্ক করেন যে আসলে প্রোডাক্টের টেস্ট কেমন। সো এটা কিন্তু স্ট্রবেরি ফ্লেভার এন্ড এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট নেই এন্ড কোনো তিতা টাইপের কোনো কিছু ফিল হবে না। যাদের কিনা হচ্ছে ডায়াবেটিক্স নিয়ে প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এটা একদম 100% 0% সুগার আছে। সো আপনারা ইজিলি এটা খেয়ে ফেলতে পারবেন। এন্ড যারা হচ্ছে ওয়েট লস নিয়ে অনেক বেশি ভুগছেন যে আসলে ওয়েট লস করতে চাচ্ছি, কোনো কিছুতে কাজ হচ্ছে না এন্ড এক্সারসাইজ ছাড়া আসলে কি খেলে বেটার হয়, তাদের জন্য কিন্তু এই Juice টা বেস্ট একটা সলিউশন। কারণ এটা পার্মানেন্টলি আপনার বডি থেকে আপনার মিনিমাম আপনি যদি একটা খান আপনি 5 থেকে 6 কেজি পর্যন্ত কিন্তু আপনার ওয়েট লস পসিবল। সো যারা হচ্ছে নিতে চাচ্ছেন দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলবেন।